ঝাড়গ্রামে হাতি নজরদারির সময় বিট অফিসারকে মারধর, দুই যুবক গ্রেপ্তার। রাতে হাতির গতিবিধি নজরদারি চালানোর সময় বিট অফিসারকে মারধরের অভিযোগে দুই যুবককে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি তাদের ব্যবহৃত গাড়িটিও ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্টে বাজেয়াপ্ত করেছে বন দপ্তর। শুক্রবার রাতে ঝাড়গ্রামের বাসতলা এলাকায় ঘটনাটি ঘটে। ঝাড়গ্রামের ডিএফও উমর ইমাম জানিয়েছেন, বন্যপ্রাণ সংরক্ষণ আইনের একাধিক ধারায় অভিযোগ দায়ের করা হয়েছে। গ্রেপ্তার যুবকদের আজ ঝাড়গ্রাম আদালতে তোলা হয়। আক্রান্ত বিট অফিসার প্রদীপ মারান্ডি জানান, গতকাল রাতে হাতির গতিবিধি পর্যবেক্ষণের সময় দেখি দুজন যুবক গাড়ির মধ্যে বসে মদ্যপান করছে। তাদের সরে যেতে বলে তর্কাতর্কি শুরু করে। আচমকায় আমাকে আক্রমণ করা হয়। মারধরের ফলে আমার হাত ও চোখে আঘাত লাগে। বর্তমানে তিনি ঝাড়গ্রাম হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে বন দপ্তরের উচ্চপদস্থ কর্মকর্তারা ব্যবস্থা নেন এবং অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়। তবে অভিযুক্তদের আইনজীবী দাবি করেন, আমার মক্কেলরা নির্দোষ, তারা শুধু জঙ্গল রাস্তায় যাচ্ছিলেন, অস্ত্র ছাড়া শিকার সম্ভব নয়। অথচ বন দপ্তর কোনো প্রমাণ দেখাতে পারেনি। আদালত অভিযুক্তদের ইন্টারিম বেল মঞ্জুর করেছে। তবে বন দপ্তর তরফে জানানো হয়েছে, তদন্ত এখনও চলছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
যখন আমরা পেট্রোলিং করছি, ঠিক আছে, তো রাস্তার সাইডে মানে আমরা একটা দেখি একটা গাড়ি দাঁড় করানো আছে। তো গাড়িকে যেহেতু হাতির মুভমেন্ট ওই রাস্তা দিয়ে হয়, তো আমি হ্যাঁ ফোর হুইলার ফোর হুইলার দাঁড় করানো আছে।
মানে ফোর হুইলার?
তো যে হা- মানে হাতির মুভমেন্ট ওই রাস্তা দিয়ে হয়, তো আমি কি ওই লোকটার কাছে গিয়ে আমি একটা মানে প্রিকশনের জন্য ওনাকে বলে যে আপনি এখান থেকে গাড়িটা আপনি সরিয়ে নিন, যে কোনো সময় হাতি এসে মানে কোনো কিছু দুর্ঘটনা ঘটে যেতে পারে, ঠিক আছে। যখন আমি ওনার কাছে যাই, তখন আমি দেখছি ওনারা একটু মদ্যপান করছিল ওখানে, ঠিক আছে। তো ওনাকে এক দুবার বলা হয়, বলার পরে ওনারা শুনে নেই, ঠিক আছে। তারপরে ওনারা গাড়ি ওখান থেকে সরিয়ে নিয়েছে। সরিয়ে নিয়ে একটু আগে এসে মানে আমাদের আমার স্কুলের সামনে ওরা গাড়িটা এনে দাঁড় করালো। দাঁড় করায় বলছে আপনি আমাকে কি বলছেন, মানে কেন বলছেন? আমি বলছি আমি এখানে ডিউটিতে আছি, তার জন্য আপনাকে আমি বলছি জিনিসটা। তো উনি বললো যে আপনার আইডেন্টি কার্ড দেখান, আমি কীভাবে বিশ্বাস করবো যে আপনি একটা অফিসার হন। তো আমি ওনাকে আইডেন্টি কার্ড দেখিয়েছি। আইডেন্টি কার্ড দেখার পরে উনি আরও উত্তেজিত হয়ে মানে বিভিন্ন মানে ভাষাতে গালিগালাজ করা শুরু করেছে। শুরু করার পরে মানে উনি মানে ওনার দুজন ছিল, হঠাৎ করে আমার উপরে চড়া হয়, চড়া হয় অ্যাসল্ট করে আমাকে, অ্যাসল্ট করে আমাকে আমার এই চোখে মেরেছে, ঠিক আছে, আহ, হাতে মেরেছে, আমাকে চোখে মেরেছে, হাতে মেরেছে।
কোথায় কোথায় মেরেছে আপনার?
তারপরে আমি ওনাকে ধরার জন্য যাই ওখানে যখন, তো ওনারা কী করে গাড়িটা স্পিড গাড়ি বেরিয়ে ওখান থেকে পালিয়ে যায়। তো আমি সাথে সাথে আমার যে সিনিয়র অফিসার আছে, তো ওনাকে আমি সাথে সাথে ইনফর্ম করি ঘটনার ব্যাপারটা, যে এরকম এরকম ব্যাপার ঘটেছে।
এক মিনিট দাদা।
আর মানে তারপর থেকে যেটা ডিপার্টমেন্টাল যেটা প্রসিজার হয় সেটা ফলো আপ করা হয়েছে।
ওকে কি রাস্তায় আবার ধরা হয়েছিল?
হ্যাঁ, এরপরে ওখান থেকে উনি যখন পালিয়ে যায়, তো ওনাকে ঝাড়গ্রামে ওখানে ওনার গাড়িটা আটক করা হয়েছিল।
আজকে কি ওই দুজনকে আটক করা হয়েছে?
হ্যাঁ, ওই দুজনকে আটক করা হয়েছে এবং কোর্টে ওখানে ওনাদেরকে প্রডিউস করা হয়েছে।
আপনি ট্রিটমেন্ট করেছিলেন?
হ্যাঁ, আমি ট্রিটমেন্ট করিয়েছি। গত আমার হাতে লেগেছে এবং আমার আহ, চোখের চোখের মধ্যে লেগেছে আমার।
আপনার কোথায় কোথায় লেগেছে?
এই পুরনো ঝাড়গ্রাম থেকে তারা মানিকপাড়ার তাদের নিজের রিসর্টে ফিরছিল। সেই সময় police forest range Manikpara beat তাদেরকে দাঁড় করায়। তারা বলে যে এরকম এটা হাতি ক্রসিং জোনে দাঁড়িয়ে আছো। পরবর্তীকালে তাদেরকে অ্যারেস্ট করে এবং তাদেরকে বর্তমানে সেকশন নাইন এবং সেকশন ফিফটি Wild Life Protection Act nineteen seventy two এর যে ধারায়, সেই ধারায় কেস দিয়েছে। তো যেটা আজকের আর্গুমেন্ট, সেটাতে আজকে বেল পিটিশন ফাইল করা হয়েছিল দুজনের জন্যে। সেখানে আর্গুমেন্টে যেহেতু বর্তমানে যেটা আগে সেকশন ফর্টি ওয়ান সাবক্লজ ওয়ানের যে নোটিশ ছিল সিআরপিসি, বর্তমান section thirty five subclause three B N S S Act দু হাজার ত্রিশ, সেই যেহেতু notice has not been complied by the ওই কমপ্লেনেন্ট, মিনস ফরেস্ট হচ্ছে রেঞ্জ অফিসার মানিকপাড়া, সেই জন্যে মহামান্য আদালতের সুপ্রিম কোর্টের যে ডিরেকশন অনুসারে যে যেহেতু নোটিশ কমপ্লাই হয়নি, সেই জন্যে তাদেরকে ইন্টারিম বেল তাদেরকে একটা দেওয়া গ্রান্ট করা হয়েছে।
তো এ, সেক্ষেত্রে যেটা ফরেস্ট অভিযোগ করছে যে তাদেরকে মারধর করা হয়েছে এবং আহ, হাতির যে।
আমার ক্লায়েন্টরা বলছে যে তাদেরকে কোনো রকম সে মানে তারা নির্দোষ, তাদেরকে they are falsely implicated in this case। তারা কোনো রকম তারা এই কেসের কানেকশনে তাদের সঙ্গে কোনো মানে সম্পর্কই নেই। তাদের আমার ক্লায়েন্টকে এখানে ফাঁসানো হয়েছে শুধু তর্কা।
আহ, কালকে রাত্রিবেলা বাঁশতলা কাছাকাছি হাতি ছিল, তো ওটা তো নর্মাল হাতি রুট আছে। তো আমাদের বিট অফিসার ছিল বাঁশতলা যে মেন রোড আছে, আর আমাদের স্টাফ জঙ্গল ভিতরে ছিল। তো রাত দশটার সময় একটা গাড়ি দুজন ছিল, তো উনি চেষ্টা করেছিল ওখানে যাওয়ার। তো আমাদের রেঞ্জ অফিসে আমাদের।